নমস্কার, আমি AnuskA মান্না, আর আমি এখন দাঁড়িয়ে আছি হলদিয়া প্রিয়ম্বদা টা ঠিক পেরিয়ে বালার মোড় যাওয়ার রাস্তার মধ্যে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে রাস্তা কী অবস্থা। এখানে জল জমে গিয়ে রাস্তার বড় বড় গর্ত হয়ে আছে, আর এবং এখানে অবস্থাটাও বহুতই খারাপ আর বিপজ্জনক হয়ে গেছে প্রত্যেকটা ভেহিকল ট্রান্সপোর্টের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই মেন রোড দিয়ে কেউ আর যাতায়াত বেশি করে না, সবাই ভিতরের রাস্তা দিয়ে যায়, সরু রাস্তা দিয়ে, four wheeler, two wheeler, three wheeler. আর যেহেতু এটা ইন্ডাস্ট্রি এরিয়া আর পাশে ইন্ডাস্ট্রি আছে, তো এখানে ট্রাক লরি যাতায়াত সবসময় লেগেই আছে। কিন্তু এই কারণে লরি বা ট্রাক ছাড়া আর কেউ এই রাস্তাটা ইউজ করতে পারছে না, কারণ বহুতই গর্ত আর বহুতই বড় বড় গাড্ডা আছে, যাতে যেখানে বিপজ্জনক হয়ে পড়েছে প্রত্যেকটা গাড়ি পাস আউট করার জন্যে। খুবই অসুবিধা হয় এই রাস্তায় যাতায়াত করা, কিন্তু এই রাস্তা ছাড়া আর তো কোনো উপায়ও নেই। বড় গাড়িগুলো ভিতর রাস্তা দিয়ে যেতে পারবে না, যেহেতু ভিতরের রাস্তাটা খুবই ছোট, তো তাই বড় গাড়িগুলোকে এই রাস্তা দিয়েই যেতে হয়। কিন্তু এই কারণে অনেক টায়ারও ব্লাস্ট হয় লরি ট্রাকের, তো কারণ এতটাই ডিপ গর্ত, তো লরি চাকাও ইভেন পড়ে গেলে সেখানেও ব্লাস্ট হয়ে যায়। বৃষ্টির সময় আরও সমস্যাটা বাড়ে, কারণ কিছু কিছু গাড়ির ড্রাইভার বুঝতে পারে না যে গর্তটা কতটা ডিপ, তো তার কারণে গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে। আর রাত্রিবেলা ভুলবশত কোনো ছোটো গাড়ি যদি এই রাস্তা দিয়ে ঢুকে যায়, তখন গর্তটা ঠিকভাবে না দেখার কারণে এতে অনেক বিপজ্জনক হয়ে ওঠে ওদের যাওয়াটা। সবাইকে খুব সাবধানে যাতায়াতটা করতে হয়, কারণ একটু এদিক ওদিকেই অনেক বড় বিপদ ঘটে ওঠে। এটা দুদিনের সমস্যা নয়, এটা অনেক মাস ধরে, ইভেন মাস বললে ভুল হবে, অনেক বছর ধরে সেম রাস্তা ঠিক করা হলে আবার কিছুদিনের মধ্যেই এরকম অবস্থা হয়ে যায়। তাই আমি সমস্ত হলদিয়াবাসী এবং বাইরের সকলকেই বলবো যে এই ভিডিওটা পারলে যতটা পারো শেয়ার করুন, যাতে লোক সবার কাছে অবধি পৌঁছায় আর এখানে এসে খুব শীঘ্রই রাস্তাগুলো ঠিক করা হোক, কারণ এই রাস্তায় খুব বিপজ্জনক আর এবং মানুষের প্রত্যেক দিন কোনো না কোনো অ্যাক্সিডেন্ট লেগেই থাকে।